কাঠের বেলা যেটা আমি দিতে পারবো সেটা আসলে সম্পূর্ণ পিওর থাকবে এবং অরিজিনাল থাকবে। চাক্কি মডেল, এটা খুবই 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 ভাইরাল, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে, একেবারে
চাক্কি মডেল। এই খাটটা কি কাঠ দিয়ে বানাচ্ছেন আপনারা? আচ্ছা ভাই, সেগুন কাঠের ফার্নিচার, এটার গ্যারান্টি কত?
গ্যারান্টি সবসময় পঞ্চাশ বছর এবং লিখিত, হ্যাঁ কালার গ্যারান্টি বারো বছরের। এখানে দেখতে পাচ্ছেন যে কালার করা আছে, কালার করা আছে, এখানে একটা একটু ঝিপ কালার করা আছে, এখানে একটা লাইট কালার করা আছে।
কালার করা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
এই ফার্নিচার গুলো কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
আপনার যা খুশি তাই দিয়ে মেমোটা কনফার্ম করে, হ্যাঁ হ্যাঁ কাস্টমার এসে মেমোটা কনফার্ম করবেন।
মানে কাস্টমারের ইচ্ছা। জি ভাই, এই যে দেখেন একদম ভাইরাল কালেকশন, double লাভের একটা খাট পেয়ে যাচ্ছেন,
জোড়া লাভের যে খাটটা, জোড়া লাভ, হ্যাঁ viral collection, new collection, double লাভের জোড়া লাভ যেটাকে বলে, প্রত্যেকটা কিন্তু আমাদের হাতে খোদাই করে নকশা করা। থিকনেসটা আছে কতটুকু দেখেন, তিন ইঞ্চি ওভার আছে, চিটাগাং সেগুন কাঠের একবার পিওর।
ওভার আছে। এই যে দেখেন,
প্রত্যেকটা মালের সাথে বেডরুম সেট নিতে পারবে, সোফা নিতে পারবে, ডাইনিং নিতে পারবে, প্রত্যেকটা কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে অবশ্যই।
কালার ছাড়া দেখানোর কারণই হচ্ছে আমি আসলে কি দিচ্ছি কম দামে, আসলে আমি কি ভুয়ো কোনো জিনিস দিচ্ছি কিনা সেটা।
হুম, অবশ্যই অবশ্যই সেমি বক্সের,
কেউ যদি চায় ভাই এই সেমির ভিতরে আমি ফুল বক্স করে নিব, সেমি থেকে ফুল বক্সে নিলে তিন হাজার টাকা অ্যাড হবে। ক্যাবিনেটে আমাদের সবসময় ধামাকা থেকে যায়, বাংলাদেশকে চ্যালেঞ্জ করে আমরা ক্যাবিনেট সবসময় বিক্রি করি।
অবশ্যই ভাই। হুম,
একেবারে বাণী ছাড়া দেখাচ্ছি, কোনো ধরনের ঘষা মাজা ফল মিলানো কোনো কিছুই হয় নাই।
আচ্ছা,
এবারে আমরা একটা দেখাবো ভিক্টোরিয়া ডিজাইনের Dining table.
ডাইনিং টেবিল। আচ্ছা দেখেন চেয়ারের ডিজাইন, চেয়ারের পায়ে তো নকশা, রাজ মডেল,
হ্যাঁ, এখানে একটা রাজখাট আছে, হ্যাঁ সেম টু সেম পাখা, একেবারে ভাইরাল যে এখন বর্তমান, হ্যাঁ বর্তমানে যে ভাইরাল যে ক্যাবিনেটটা চলতেছে, একেবারে অল ওভার গ্লাস।
সাইডেও নকশা পেয়ে যাচ্ছেন।
এখানে ফোম কাটিং এর একটা ভাইরাল ডিজাইন আছে, ফাইবার গুলো একটু দেখাই দিয়েন কষ্ট করে।
আচ্ছা এই যে দেখেন, অবশ্যই ভাই, মানে একের ভিতর দুই,
এটাও কিন্তু আলমারির ভিতর মতো, একের ভিতরে এখানে জামা কাপড়ও রাখতে পারবে, এখানে সাজুগুজু রাখতে পারবে। ড্রপটা দেখেন ভিক্টোরিয়া, কাজগুলো সম্পূর্ণ হাতের খোদাই করে নকশা করা।
চারটা ডোয়ার একটা পাল্লা। আচ্ছা, এবং ফিনিশিং অন্যরকম ভাই।
হ্যাঁ, এখানে লতা খাট, খুবই ভাইরাল একটা খাট।
আচ্ছা,
লতা খাটটা রাজকীয় একটা ভাপা নিয়ে আসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার চলে আসলাম মক্কা মদিনা রাঙ্গামাটি সেগুন কাঠের ফার্নিচারের শোরুমে। এইখান থেকে কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন এবং যারা খুচরা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন। পাইকারি যে দামটা থাকবে খুচরা নিলেও কিন্তু একই দাম পাবেন এবং সবগুলোই কিন্তু হবে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কালেকশন, একদম র অবস্থায় রাখা আছে এবং সবকিছু বিস্তারিত জানবো কিভাবে ডেলিভারি করতে পারবেন এবং কোনটার কত দাম এবং অর্ডার কনফার্ম করতে অগ্রিম দিতে হবে কত টাকা, সবকিছু এক ভিডিওতে জানবো। এবং এইসব থেকে আমাকে সার্বিক সহায়তা করবে মোহাম্মদ মেহেদী মিরাজ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন।
জি ভালো আছি ভাই। তো আজকে তো আপনার শোরুমে যা আছে সবগুলোই তো সেগুন কাঠের। আচ্ছা
জি, আমাদের বরাবরই সেগুন কাঠের সবকিছু থাকে, আমাদের অন্য কোনো কাঠ নেই।
আচ্ছা, হুম,
যেহেতু মূলত হচ্ছে আমরা হচ্ছে কাঠ ব্যবসায়ী, সেগুন কাঠের ব্যবসা করি, রাঙামাটি থেকে পাহাড় থেকে কাঠগুলো কিনে সমিলে বিক্রি করি।
কাঠ ব্যবসায়ী।
তো তার পাশাপাশি আমাদের একটা ফার্নিচার ব্যবসা আছে।
ও আচ্ছা, মানে রাঙামাটি থেকে কাঠ নিয়ে আসেন।
তো হ্যাঁ হ্যাঁ কাঠের বেলা যেটা আমি দিতে পারবো সেটা আসলে সম্পূর্ণ পিওর থাকবে এবং অরিজিনাল থাকবে।
হুম,
কারণ যেহেতু আমি কাঠ ব্যবসায়ী, আমি যেটা দিতে পারবো আসলে মনে হয় না যে অন্য কেউ চাইলেও দিতে পারবে, আর দামটাও রিজনেবল থাকবে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আমাদের কাছে কিন্তু কোনো ধরনের অফার, কোনো ধরনের ফ্রি কিছুই নাই। আমি যতটুকু পারবো কাঠটা পিওর দিব, এতটুকুই তাদের জন্য উপহার।
আচ্ছা, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন আমরা দেখাবো প্রথমত আজকে হচ্ছে খাট দিয়ে শুরু করব।
দেখেন তো, আচ্ছা, খাট দিয়ে শুরু করবেন ভাই।
হ্যাঁ দেখেন রাজকীয় যে খাটগুলো, হ্যাঁ এগুলো দিয়ে শুরু করবো, এরপরে আমরা সেমি দেখাবো, মিডিয়াম ক্লাসের যেগুলো আছে সেগুলো দেখাবো।
হুম, অবশ্যই সবই দেখাবো, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিও দেখবেন। অবশ্যই চাইলে শোরুমটা ভিজিট করতে পারবেন।
আমাদের কাছে জি আমাদের কাছে সবকিছু পেয়ে যাবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি অবশ্যই থাকছে। আমাদের লোকেশনটা আমি আগেই বলে দিই, আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা রোড মেন্দিভিটা।
হুম, আচ্ছা
থানার থেকে দুই মিনিটের দূরত্ব, অথবা পানাম জাদুঘর যে আছে সেখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব, অথবা মোগরাপাড়া স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের দূরত্ব।
আচ্ছা,
যার এই লোকেশনটা হচ্ছে যারা কুমিল্লার প্রবাসী আছে, তারপরে হচ্ছে মুন্সিগঞ্জের প্রবাসী আছে, নোয়াখালী প্রবাসী আছে, সিলেটে আছে, তাদের জন্য ইজিলি একটা লোকেশন।
অবশ্যই,
প্রবাসী ভাইদেরকে বলবো মন দিয়ে যদি একটা প্রোডাক্ট কেনা হয় পঞ্চাশ হাজার এক লাখ টাকা যদি প্রোডাক্ট কিনেন, আপনি একটু মন দিয়ে ত্রিশ মিনিট একটা ভিডিও দেখা উচিত আমার মনে হয়, তাহলে আপনার আইডিয়া হবে যে আসলে আমি কি দিচ্ছি।
হুম, অবশ্যই, হুম, অবশ্যই।
ঠিক আছে, আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি, জানি না কতটুকু দেখাতে পারবো।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা
এখানে দেখেন ছয় ফিট বাই সাত ফিট একটা রাজকীয় নিউ মডেল একটা খাট আছে।
আচ্ছা, এই খাটটা কি ফুল বক্সে করা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একেবারে বানিশ, এখন পর্যন্ত ঘষা দেওয়া হয়নি, জাস্ট তৈরি হয়েছে, এখন পর্যন্ত ফিটিং হয় না।
মানে ফিটিং করে রাখা হয়েছে,
দেখেন কেলাম ফিটিংও হয়নি, কিছুই হয় নাই।
এই যে মানে ফিটিংও হয় নাই। আচ্ছা
অনেকে তো বানিশ করে দেখেন ভাই, বানিশ করে কি পল আছে না কি আছে, আসলেই কি অরিজিনাল কাঠ কিনা সেগুন কাঠ কিনা সেটা বুঝতেছি না, তাই আজকে আমি র অবস্থায় দেখাচ্ছি।
আচ্ছা, এবং ফিটিং ছাড়া রাখার এটা কিন্তু কারণটা হচ্ছে ভাইরা নিজস্ব কারখানায় তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ একেবারে, হ্যাঁ নিজস্ব কারখানা তৈরি করা, নিজস্ব কাঠ, সবকিছু নিজস্ব।
অবশ্যই
আমি কিন্তু কাঠের বেলা আগে বলছি হাত বদল নাই কোনো, যার ফলে আমি দামটা একটু রিজনেবল দিব ইনশাল্লাহ যতটুকু সম্ভব।
অবশ্যই। আর ভাইরা কিন্তু একটা দুইটা গাছ কিনে না, পুরো একটা কাঠের বাগান কিনে নিয়ে আসে, সেক্ষেত্রে পড়তা পড়ে অনেক।
পুরো বাগান কিনে তারপরে হচ্ছে আমরা হ্যাঁ পড়তে পড়ে, যেহেতু কাঠের হাত বদল নাই।
আচ্ছা, অবশ্যই ভাই।
আচ্ছা, আমি এখন যে খাটটা দেখাবো দেখেন থিকনেসটা আছে কতটুকু, মিথ্যা বলবো না সত্যি বলবো।
এই যে দেখেন, একদম পাক্কা তিন ইঞ্চি
দেখেন তিন ইঞ্চি ওভার আছে, তিন ইঞ্চি ওভার আছে, প্রায় সাড়ে তিন ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি সলিড, একেবারে ঢিল দিয়ে ফুটো করে নিতে পারবে, একেবারে সলিড, কোনো ধরনের হ্যাঁ কোনো ধরনের ফাঁপা বা চাপ বসানো নাই।
ওভার আছে কিন্তু দেখেন, সাড়ে তিন ইঞ্চির কাছাকাছি, একদম একদম সলিড থাকবে দেখেন।
এবং পিছনেও কিন্তু সেগুন কাঠ ইউজ করা হয়েছে, আপনি দেখাই দিতে পারেন, পিছনে সেগুন কাঠ ব্যবহার করা হয়েছে।
অবশ্যই ভাই। আচ্ছা, এই যে দেখেন, এবং কাঠের ফাইবার দেখেই চিনতে পারবেন।
হ্যাঁ, আপনি যে কোনো কাস্টমাইজ করে এখানে যদি গ্লাস নেন নিতে পারবেন, এখানে ডয়ার নিলে নিতে পারবেন, ডয়ার ছাড়া নিলে নিতে পারবে, যে কোনো প্রোডাক্ট আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, বেডরুম সেট নিতে পারবেন, ডাইনিং, সবকিছু অল ওভার ফার্নিচার জগতে যা লাগে চিটাগাং সেগুন কাঠের, অন্য কিছু না।
আচ্ছা, মানে ফার্নিচার জগতে যা লাগে। অবশ্যই। আচ্ছা, এখানে ফিটনেসটা কত দেওয়া আছে ভাই?
হ্যাঁ, তারপরে এখানেও দেখেন, এই ফিটনেসটা এখানেও তিন ওভার আছে, তিন ওভার আছে, তিন ইঞ্চি ওভার আছে।
এখানেও তিন ইঞ্চি ওভার আছে দেখেন।
হাইটটা দেখেন, আলমারি থাকে একটা সাত ফিট, আলমারি সোয়া চোখ হয়ে গেছে, আমার থেকে অনেক উঁচু, দেখেন একেবারে রাজকীয়।
হ্যাঁ হ্যাঁ, ও দেখেন প্রায় সাত ফিটের কাছাকাছি।
এবার এবারে যদি দামটা শুনেন তাহলে কিন্তু আপনি চমকে যাবেন।
অবশ্যই ভাই,
দামটা থাকতেছে একেবারে রিজনেবল, পঞ্চাশ হাজার টাকা, মাত্র পঞ্চাশ হাজার টাকা ফুল বক্সের।
এত সুন্দর খাট, ফুল বক্সের খাট।
হাইসাটা দিচ্ছি কি, আমি একটু হাইসাটা দেখাই দিই।
আচ্ছা, একটু হাইসাটা দেখে দিবেন আমাদের,
হাইসাটা দিচ্ছি দুই ইঞ্চি, দেখেন তো
একদম পাক্কা দুই ইঞ্চি থাকবে কিন্তু দেখেন।
পাক্কা দুই ইঞ্চি থেকে একটু কম আছে।
অবশ্যই, এই যে দেখেন পিওর, মানে এটাও সেগুন কাঠের হাইসা।
এই যে দেখেন চিটাগাং সেগুন কাঠের একবার পিওর দেখাই যাচ্ছে, যারা কাঠ চিনে সেগুন কাঠে, এবং দুই ইঞ্চি মোটা, দুই ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে কাঠটা দিচ্ছেন, হুম, এটা কি এক তক্তার না জয়েন আছে?
সারা বাংলাদেশে না, জয়েন তো অবশ্যই আছে, কিন্তু এক তক্তা না, জয়েন থাকলেও বোঝা যাচ্ছে না।
কই মানে জয়েন কিন্তু বোঝা যায় না।
আমরা ফোমাটা দিয়ে জয়েন্টটা দিই, এই যে ফোমাটা দেখা যাচ্ছে, হ্যাঁ, এই যে এমার্জেন্সি গাম, যেটা বলে একটা সব থেকে পারফেক্টলি একটা জয়েন্ট যে ধরে, সেটা হচ্ছে এমার্জেন্সি গাম, অথবা অনেকে অনেকে চিনে ফোম আঠা নামে, ফোম আঠা যেটাই বলেন না কেন।
অবশ্যই এই যে দেখেন, এটা কিন্তু ইমার্জেন্সি গাম। হুম, এমার্জেন্সি গাম ফোমাটা অবশ্যই
এরপর হচ্ছে তার কাটা দেওয়া আছে, খিল দেওয়া আছে, যেখানে খিল প্রয়োজন সেখানে খিল দিচ্ছি।
খিল দেওয়া আছে
প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের যত্ন সহকারে এবং পিওর সেগুন কাঠ দিয়ে তৈরি করা।
অবশ্যই, কারণ কাস্টমার
যদি নিতে হয় সেক্ষেত্রে একটু ভালো করে ভিডিওটা মন দিয়ে দেখতে হবে।
হুম অবশ্যই টাকাতে জিনিস কিনুন অবশ্যই ভালোটাই নেবেন।
হ্যাঁ, তাইলে সাত ফিট হাইট থাকছে, পাশে ছয় ফিট, সেম পাখা, ফুল বক্সে দুই ইঞ্চি হাইসা দিয়ে, হ্যাঁ, তারপর মাঝখানের বিছানাটা দিচ্ছি আমরা গামারি কাঠের তক্তা, মিলানো তক্তা, হ্যাঁ, কোনো ফাঁকা বা অন্য কোনো কাঠ না, গামারি কাঠের যেগুলো দিয়ে দরজা তৈরি হয় সেই ধরনের গামারি কাঠের তক্তা দিচ্ছি, সেটা দিয়ে মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
গামারি কাঠের। ও আচ্ছা, মানে কোনো জয়েন্ট থাকবে না গামারি কাঠের। হুম, পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা ভাই, ডেলিভারি খরচটা কার থাকবে ভাই?
এরপর ডেলিভারি চার্জটা অবশ্যই ভিউয়ার্সদের থাকবে। আমি আগে বলছি আমাদের কাছে কোনো ধরনের ফ্রি নেই, ফ্রি বলতে দুনিয়ায় কিছু হয় না, যেই বাংলাদেশে এক গ্লাস পানি কিনে খেতে হয় সেখানে ফ্রি বলতে আসলে কিছু নেই।
কাস্টমারের। আচ্ছা,
এরপর দেখেন এখানে একটা চাক্কি খাট আছে, চাক্কি মডেল, এটা খুবই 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 ভাইরাল।
কি মডেল ভাই? চাক্কি মডেল।
চাক্কি বলেন অথবা সূর্যমুখী বলেন, হ্যাঁ যেটা বলেন, সেম পাখা, একেবারে সেম টু সেম কাজ করা আছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
দেখেন কত সুন্দর করে প্রত্যেকটা মাল কিন্তু হাতে খোদাই করে নকশা করা, একেবারে, হ্যাঁ অভিজ্ঞ মিস্ত্রি দা হাতে খোদাই করে নকশা করা, একটা মেশিনে নেই।
একদম অভিজ্ঞ মিস্ত্রি দ্বারাই। আচ্ছা ওকে ভাই,
এটাও কিন্তু হাই থিকনেসটা দেখেন তিন ইঞ্চি ওভার আছে, হ্যাঁ তিন ইঞ্চি ওভার।
এই যে দেখেন তিন ইঞ্চি ওভার থাকবে।
এই খাটটা যদি আপনার বাসায় ফিটিং করেন রাজকীয়, যে কোনো মানুষ দেখে খুশি হবে।
হুম, রাজকীয় মডেল। এবং এই যে লেগ সাইডে এটা হবে সলিড।
হ্যাঁ, লেগ লেগ সাইডের সম্পূর্ণ সলিড
আচ্ছা, কোনো বোর্ড বা প্লাই ইউজ করা হয় নাই।
না, এটার সাথেও দুই ইঞ্চি হাইসা, এটাও সাত ফিটের কাছাকাছি হাইট আছে, এটাও একই ক্যাটাগরি, শুধু ডিজাইনটা আলাদা।
ওকে, ও আচ্ছা আচ্ছা,
প্রাইসটা এটার একটু কম আছে, আটচল্লিশ হাজার টাকা, দুই হাজার টাকা কমে আটচল্লিশ হাজার টাকা।
এটা দুই হাজার টাকা কম থাকবে ওইটার থেকে। ওকে ভাই,
এটার সাথেও পাবেন দুই ইঞ্চি হাইসা, হ্যাঁ একই হাইসা, দুইটা করে হাইসা।
একই হাইসে থাকবে, প্রত্যেকটা খাটে দুইটা করে হাইসা পাবেন,
এরপরে দেখেন এখানে একটা খাট আছে, একই ক্যাটাগরির একই জিনিস, হাইটও এক, সব এক, থিকনেসটা হ্যাঁ নকশা পরিবর্তন।
শুধু নকশার পরিবর্তন।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তার পাশাপাশি ভাই আরো তো আছে নাকি ভাই?
এবার দেখেন জোড়া লাভের যে খাটটা, জোড়া লাভ, হ্যাঁ viral collection, new collection, double লাভের জোড়া লাভ যেটাকে বলে, ডাবল ভালোবাসা, ঠিক আছে, ডাবল ভালোবাসা।
এই যে দেখেন একদম ভাইরাল কালেকশন, double লাভের একটা খাট পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, হুম,
দেখেন প্রত্যেকটা কিন্তু আমাদের হাতে খোদাই করে নকশা করা, হ্যাঁ হ্যাঁ একেবারে যতটুকু ফুটানো সম্ভব ততটুকু আমরা ফুটানোর চেষ্টা করেছি।
ফুটন্ত একদম গোলাপের মতন কিন্তু দেখেন। আর র কাঠ দেখতে যেরকম, এরপরে যদি কালার করা হয় তাহলে কিন্তু অন্যরকম দেখা যায়।
হ্যাঁ কালারটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবে, লেকার চাইলে লেকার নিতে পারবে, তারপর হচ্ছে লেকারের মতো চাইলে সেটা নিতে পারবে, হ্যান্ড বার্নিশ চাইলে নিতে পারবে।
হ্যান্ড পালিশ,
সাধারণত আমাদের হ্যান্ড বার্নিশের দোকান, হ্যান্ড বার্নিশ নিলেই বেশি ভালো হয় আমাদের জন্য।
সেটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে। দেখে এটা প্রাইস দিয়েছি পঞ্চাশ হাজার টাকা, জোড়া লাভে এটা একটু খরচ বেশি।
ও আচ্ছা, এটা হবে পঞ্চাশ হাজার।
হ্যাঁ
অবশ্যই অবশ্যই। পাশাপাশি ভাই আরেকটা খাটে কালেকশন দেখছিলাম।
হ্যাঁ আরেকটা খাটে আমি প্রত্যেকটা কিন্তু বার্নিশ ছাড়া দেখাচ্ছি ভাই, একেবারে বার্নিশ ছাড়া দেখাচ্ছি, কোনো ধরনের ঘষা মাজা ফল মিলানো কোনো কিছুই হয় নাই, জাস্ট বানায় বানায় শুধু রাখা হয়েছে, বানায় শুধু রাখা হয়েছে।
হুম, আচ্ছা, যা আছে এখানে আছে। অবশ্যই ভাই,
আপনি দেখেন প্রত্যেকটা একেবারে একেবারে হাতের নকশা করা, কত সুন্দর করে ভাঁজগুলো দিয়েছে, কত সুন্দর করে ফুটানোর চেষ্টা করেছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
ছয় ফিট বাই সাত ফিট, তিন ইঞ্চি সলিড কাঠের ভিতরে খোদাই করে নকশা করা, দুই ইঞ্চি হাইসা দিয়ে ফুল বক্সে, এটা প্রায় সাতচল্লিশ হাজার টাকা।
আর এই খাটটা কি কাঠ দিয়ে বানাচ্ছেন আপনারা?
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে একেবারে।
আচ্ছা ভাই, সেগুন কাঠের এটার গ্যারান্টি কত বছর?
আমাদের গ্যারান্টি সবসময় পঞ্চাশ বছর এবং লিখিত, হ্যাঁ কালার গ্যারান্টি বারো বছরের।
ও আচ্ছা, হ্যাঁ
যদি কোনো ধরনের প্রবলেম হয় ঘনে দরে আপনি টাকা রিটার্ন নিতে পারবেন ইনশাল্লাহ, যেহেতু মেমোতে লেখা থাকবে আমি দিতে বাধ্য।
অবশ্যই। বা আপনি টাকা রিটার্ন বা আপনি আপনার যে খাটটা বাসায় নিয়ে গেছেন ওই খাটটা দিয়ে নতুন একটা নিতে পারবেন, চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ ওটা চেঞ্জ করে চেঞ্জ করে নতুন একটা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ আর হচ্ছে কালার গ্যারান্টি বারো বছর, আর ফাটার গ্যারান্টি তো হান্ড্রেড পার্সেন্ট আসলে দেওয়া যায় না, কাঠের জিনিস কোনো না কোনো ভাবে একটু ফাটতেই পারে।
ওকে, হুম, তারপরেও আপনি অনায়াসে ভাই
ফাটার গ্যারান্টি সত্যি যদি বলে কেউ ব্যবসা করে তাহলে নাইনটি পার্সেন্ট দেওয়া যায়, দশ পার্সেন্ট দেওয়া যাচ্ছে না। তো যদিও ফাটে এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি আছে, আমরা সার্ভিস করে দিয়ে আসবো, কারণ ফাটাটা একবার ঠিক করে দিলে আর দ্বিতীয়বার ফাটার সম্ভাবনা থাকে না।
অবশ্যই। আচ্ছা অবশ্যই অবশ্যই ভাই,
সেম টু সেম কিন্তু head side leg side same to same কাজ করা, সাতচল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট, পঞ্চাশ বছর লিখিত ঘন গ্যারান্টি সহ।
অবশ্যই। পাশাপাশি ভাই আরো খাটের কালেকশন দেখছিলাম,
হ্যাঁ এখানে দেখতে পাচ্ছেন যে কালার করা আছে, হ্যাঁ কালার করা আছে, এখানে একটা একটু ঝিপ কালার করা আছে, এখানে একটা লাইট কালার করা আছে।
কালার করা। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এইগুলা কালার করার কারণ হচ্ছে প্রবাসী ভাইরা হঠাৎ করে বাংলাদেশে আসে, ব্যবহার করার জন্য খাট নেই, ঝটপট নিতে চায়, সেজন্য আমরা কালার করে রাখি কিছুটা, যাতে ঝটপট দেওয়া যায়।
হুম, আচ্ছা। আরে এই যে
কারণ এগুলো একটা কালার করতে অনেক সময় লাগে, কিন্তু প্রচুর পরিমাণ নকশা ঘষতেই লাগে এক সপ্তাহ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাই।
হ্যাঁ
এটা কি ফুল কমপ্লিট হয়েছে নাকি আরো বাকি আছে?
না না না, এটা আংশিক করা হয়েছে, আরো হবে, অবশ্যই হবে।
ও আচ্ছা, মানে ডেলিভারি দেওয়ার আগে।
হ্যাঁ ডেলিভারি দেওয়ার আগে অবশ্যই হবে। এখানে গ্লাস এখানে গ্লাস লাগানো হবে, ফিনিশিং দেওয়া হবে, বিভিন্ন ধরনের কাজ এখনো বাকি আছে।
আচ্ছা, এই কালার যে কইরা দেন এই কালারের, আচ্ছা আচ্ছা ওকে ভাই। হ্যান্ড বার্নিশ যেটা আপনারা করেন এটার খরচ টাকা মানে হ্যান্ড বার্নিশের
হ্যাঁ হ্যাঁ খরচটা অবশ্যই আমার, আমি হ্যান্ড বার্নিশ করে দিব, যেটা ন্যাচারাল কালার, যেটা সেগুন কাঠের হওয়ার কথা, কাঠ কালার, গাছে গাছ কালার, সেটা করে দিব।
কাঠ কালার, হুম, আর যদি
এরপরে হচ্ছে কাস্টমার কাস্টমাইজ করে আরো একটু হাই কোয়ালিটি নিতে পারে, আর হ্যাঁ লেকার বার্নিশ নিতে পারে, লেকারের মতো একটা বার্নিশ আছে, সেটা সামথিং কিছু বাড়াইয়া সেটা নিতে পারবে।
মানে লেকার বার্নিশ, হুম, মানে সেটা নিতে আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ আলোচনা সাপেক্ষে যে কোনো ভাবে সবকিছুই কাস্টমাইজ সম্ভব।
অবশ্যই ভাই,
এরপরে প্রত্যেকটা মালের সাথে বেডরুম সেট নিতে পারবে, সোফা নিতে পারবে, ডাইনিং নিতে পারবে, প্রত্যেকটা কাস্টমাইজ করে নিতে পারবে।
মানে অবশ্যই।
এটাও সেম প্রাইস, তিন ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত feet, back side head side same to same, গামারি তক্তা দিয়ে আপনার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
হুম,
এখন দেখেন এখানে একটা লাভ খাট আছে, না চার ইঞ্চি না তিন ইঞ্চি, তিন ইঞ্চি একটু ওভার থাকে সবসময়, দেখেন হ্যাঁ তিন ইঞ্চি প্লাস আছে, তিন ইঞ্চি প্লাস আছে।
সাতচল্লিশ হাজার টাকা। এটা কি চার ইঞ্চি নাকি ভাই? তিন ইঞ্চি প্লাস আছে দেখেন। আচ্ছা দেখেন,
এই দেখেন হাইটটা কিন্তু সেমই থাকতেছে, head side leg side same to same কাজ করা।
ও আচ্ছা আচ্ছা। আর এইটার যে লেগ সাইডটা, এইটা দিয়ে কিন্তু ভাই এই যে দেড় ইঞ্চির যে খাটগুলো আছে এটা কিন্তু চারটে বানানো যাবে ভাই।
হ্যাঁ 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 চারটে বানানো যাবে। এই যে দেখেন একেবারে সলিড পিওর ফাইবার গুলো একটু দেখাই দেন।
অবশ্যই এই যে দেখেন একদম সলিড,
এটা প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
মাত্র সাতচল্লিশ হাজার।
বাংলাদেশে আমি ছাড়া এই খাটটা কি সাতচল্লিশ হাজার টাকা দিবে কেউ বলতে পারবে না, কেউ না।
অবশ্যই ভাই,
এখানে একটা রাজখাট আছে, হ্যাঁ সেম টু সেম পাখা, Head side leg side same to same, একই ক্যাটাগরি।
রাজ মডেল। ওরে ভাই, same design হবে, একই।
হ্যাঁ, সেই দুই ইঞ্চি হাইসা, সেই গামারির বিছানা, সেই হ্যাঁ সব এক, শুধু ডিজাইনটা আলাদা।
হুম, মানে কাঠ এক, মানও এক, দামও এক, শুধু নকশার পরিবর্তন।
হ্যাঁ, নকশা পরিবর্তন, এটাও সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি তো আরেকটা আছে ভাই।
এখানেও একই একই ক্যাটাগরি, এটা সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এই ফার্নিচার গুলো কিনতে হলে আপনাকে অগ্রিম দিতে হবে কত টাকা?
আমাদের অগ্রিমের নির্দিষ্ট কোনো অঙ্ক নেই।
আচ্ছা,
আমাদের ব্যাপারটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটা নিবেন, ধরুন আপনি সিলেটে নিচ্ছেন, কুমিল্লা নিচ্ছেন, আপনি প্রবাস থেকে অর্ডার দিচ্ছেন বা বাড়ি থেকেই অর্ডার দিচ্ছেন, বাংলাদেশ থেকেই, আসলে যে আপনি প্রোডাক্টটা নিবেন সেটা সিওরিটির জন্য সামথিং, আপনি যা খুশি তাই দিয়ে মেমোটা কনফার্ম করে, হ্যাঁ হ্যাঁ কাস্টমার এসে মেমোটা কনফার্ম করবে।
হুম, মানে কাস্টমারের ইচ্ছা।
এখানে একটা আছে, হ্যাঁ
এই যে দেখেন, একদম রাজকীয় মডেলের একটা খাট পেয়ে যাচ্ছেন। এটারও কিন্তু লেগ সাইড হেড সেম design.
এটা headset same to same design.
আচ্ছা,
এরপরে হচ্ছে ওইটাও একই প্রাইসের সাতচল্লিশ বাই সাতচল্লিশ, ওটাও সাতচল্লিশ হাজার, এটাও সাতচল্লিশ হাজার।
একই প্রাইস। আচ্ছা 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 ভাই, প্রবাসী ভাইরা যে ফার্নিচার কিনবে প্রবাস থেকে, তো ভিডিও কলে দেখে নেওয়ার সুযোগ সুবিধা অবশ্যই আছে।
হ্যাঁ অবশ্যই ভিডিও কলে, এবং আমাকে পেয়ে যাচ্ছি কিন্তু প্রবাসী ভাইদের জন্য দিন রাত চব্বিশ ঘন্টা, তার টাইম অনুযায়ী আমাকে নক দিলে পেয়ে যাবে। এখন যদি আমি আপনাদেরকে দেখাই সোফা, এখানে র অবস্থায় আছে, একেবারে কোনো ধরনের কোনো কাজ করা হয়নি।
সোফা সেট একদম কালার ছাড়া।
আমি আবার বলছি কালার ছাড়া দেখানোর কারণই হচ্ছে আমি আসলে কি দিচ্ছি কম দামে, আসলে আমি কি ভুয়ো কোনো জিনিস দিচ্ছি কিনা সেটা।
হুম, অবশ্যই অবশ্যই,
এখানে কোনো লডের মাল না, এখানে কোনো বাসাবাড়ির মাল না, সম্পূর্ণ কারখানা থেকে তৈরি করা, এবং যা আছে দেখতেই পাচ্ছেন মাত্র তৈরি হয়েছে।
যা আছে এখানেই।
এই যে সোফাটা আমি দেখাই, এখানে গাড়িটা আছে তিন ইঞ্চি, দেখেন সোফার ঘাড়ি তিন ইঞ্চি দিয়ে সারা বাংলাদেশে আমি ছাড়াকিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা কয় ইঞ্চি? এইটাও তিন ইঞ্চি।
এই দেখেন পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি থাকছি, ওভার ওভার আছে।
অবশ্যই। আর এটা পাঁচ ইঞ্চি ওভার।
আপনি চ্যালেঞ্জ করে দেখা দেখা গেছে যে অনেকে চা পাঁচ ইঞ্চি বললে পাঁচ ইঞ্চি থাকে না, কম আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এই যে পায়াটা দেখেন,
এখানে এখানে পায়া আছে দেখেন ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি বাই ছয় ইঞ্চি, একেবারে সলিড, কোনো ধরনের ফাঁপা নেই।
ছয় ইঞ্চি বাই। আচ্ছা আচ্ছা,
এরপরে দেখেন আমি যে ঝুলনিটা ব্যবহার করছি, ঝুলনিটা, এই যে ঝুলনিটা দেখবেন এক ইঞ্চি থাকে সাধারণত সব দোকানে, এখানে আর ঝুলনিটা আছে দুই ইঞ্চি প্রায় কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এক ইঞ্চি, প্রায় দুই ইঞ্চির কাছাকাছি। অবশ্যই এই যে দেখেন, মানে মুখে বলে নয়, দেখিয়ে কাজ।
এই যে দেখি, এই দুই ইঞ্চির কাছাকাছি, হ্যাঁ দুই দেখায় দেখায় আমার কথা হচ্ছে দেখে নিবেন।
আচ্ছা,
ফুল ভিক্টোরিয়া সোফা সেট, সাথে থাকবে একটা টি টেবিল, টি টেবিল থাকবে তিনটা।
ওরে ভাই। আচ্ছা, টি টেবিলের উপরে তো নকশা ভাই তিনটা,
টি টেবিলে এটা নকশা আছে, নকশা দিয়ে যদি নেয় তাহলে এটা প্রাইস পড়বে হচ্ছে বান্ন হাজার টাকা, যদি কেউ নকশা ছাড়া নেয় তাহলে পড়বে পঞ্চাশ হাজার টাকা, তিন ইঞ্চি গাড়িটা।
বাউন্ন হাজার। আচ্ছা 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 ভাই, এই যে টি টেবিলের উপরে নকশা, এটার উপরে কি গ্লাস করে দেবেন?
হ্যাঁ হ্যাঁ গ্লাস তো অবশ্যই হবে, এছাড়া তো আর ব্যবহার করা যাবে না।
টেন মিলি গ্লাস দিয়ে দিবেন অবশ্যই ভাই।
হ্যাঁ টি টেবিল থাকবে তিনটা, একটা টি টেবিল, দুইটা সেন্টার টেবিল। আড়াই ইঞ্চি গাড়ির যেটা আছে এটা মাত্র সাতচল্লিশ হাজার টাকা, এটা টি টেবিলে কোনো নকশা থাকবে না, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
আড়াই ইঞ্চি নকশা থাকবে না, সিম্পল থাকবে।
এখানে দেখেন সেমি ভিক্টোরিয়া যে সোফাগুলো সাধারণত, হ্যাঁ এগুলো কোরা বানিশ করা আছে, দেখেন ফাইবার গুলো একটু দেখেন, একটু দেখেন, প্রত্যেকটা কিন্তু আমার হাতে কাজ করা।
ও আচ্ছা, মানে সেমি ভিক্টোরিয়া ফুল ভিক্টোরিয়া সবই আছে। ও আচ্ছা আচ্ছা, মানে র কাঠের যে ফাইবারটা, এটাই কিন্তু অন্যরকম ফাইবার দেখেন,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, টু টু ওয়ান, সাথে হচ্ছে তিনটা টি টেবিল, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা হ্যান্ড বানিশ, আমার ডেলিভারি চার্জ বৃহস্পতির।
মানে বড় একটা ছোট দুইটা, মাত্র পঁয়ত্রিশ। আচ্ছা, এই যে দেখেন এইটার ফাইবারটা দেখেন।
এখানে দেখেন একটা বানিশ করা সোফা আছে, বানিশ করা থাকলেও ফাইবারটা স্পষ্ট দেখা যাচ্ছে।
হুম হুম।
হ্যাঁ এটা আসলে চিটাগাং সেগুন কাঠ নাকি, এটা থ্রি অন ওয়ান, প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা।
ও আচ্ছা,
এবার দেখেন আমাদের কাছে কেবিনেট, সব সময় কেবিনেটটা ধামাকা থেকে যায়।
এই যে দেখেন, মানে গ্লাস ক্যাবিনেট।
আপনি এখানে দাঁড়ান, কেবিনেটে আমাদের সব সময় ধামাকা থেকে যায়, সারা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে আমরা কেবিনেট সবসময় বিক্রি করি।
অবশ্যই ভাই।
এখানে দেখেন হাফ গ্লাসের, হ্যাঁ হ্যাঁ হাফ গ্লাস, নিচে তিনটা ডয়ার আছে, দুই পাশে দুইটা পাল্লা আছে, ছয় ফিট বাই সাত ফিট, পিছনে মিরর গ্লাস আছে, মাঝখানে হচ্ছে টেন এম এম এর সেলফটা সেলফটা দেখা, এই যে এই যে দেখেন, এবং নিচে বিট ইউজ করা হয়েছে, কোনোভাবে ছুটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
হুম, এটা হাফ গ্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, গ্লাসের সেলফটা যাচ্ছেন। এই যে দেখেন, এটা হবে টেন মিলি গ্লাস। আচ্ছা আচ্ছা ভাই, অনেকের বাসা পাঁচতলা হয়, দশতলা হয়, এটা কি ক্যারিং এর সুবিধা আছে?
এই যে টেন এম এম এর গ্লাস। হ্যাঁ হ্যাঁ ক্যারিং এর সুবিধা আছে, এটা টু পার্ট, এখান থেকে আলাদা হবে।
মানে দুই ভাগে ভাগ করতে পারবেন?
হ্যাঁ এখান থেকে আলাদা হয়ে যাবে টু পার্টে।
অবশ্যই অবশ্যই।
এটা মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখেন, সাইডেও নকশা পেয়ে যাচ্ছেন।
এখানে দেখেন একেবারে ভাইরাল যে এখন বর্তমান, হ্যাঁ বর্তমানে যে ভাইরাল যে ক্যাবিনেটটা চলতেছে, একেবারে অল ওভার গ্লাসের, অল ওভার গ্লাস যারা পছন্দ করে।
হুম আচ্ছা, ভেতরে ভেতরে একটা স্পট লাইট দিয়ে দেবেন,
হ্যাঁ ভিতরে স্পটলাইট থাকবে, পিছনে মিরর দেওয়া, হ্যাঁ টেন এম এম এর গ্লাসের সেলফ দেওয়া।
পেছনে লুকিং গ্লাস,
প্রাইস পড়ে যাচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মানে গ্লাস বাদে সব সেগুন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু পঞ্চান্ন ষাট পঁয়ষট্টির নিচে এই ধরনের ফুল গ্লাসের একটা ক্যাবিনেট পাবেন না। অরিজিনাল পিওর সেগুন কাঠের মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, পাশাপাশি ও আচ্ছা
এখানে একটা আছে একই ক্যাটাগরির, ডিজাইনটা একটু আলাদা, দামটা একই, আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা ডিসকাউন্ট দিলাম প্রবাসী ভাইদের জন্য, এটা মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, যেহেতু আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন, যদি কোনো কাস্টমার আপনাকে ডিজাইন দেয় সেক্ষেত্রে বানিয়ে দিতে পারবেন যে কোনো ডিজাইন।
হ্যাঁ যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন আপনি আপনি দেখছেন তো আমার কাছে হাই থেকে লো পর্যন্ত সবই আছে, সব আছে।
তারপরেও ভাই এক একজনের পছন্দ তো এক এক রকম।
যার যেটা পছন্দ হবে যে কোনো ছবি দিবে, আমি তৈরি করে দিব। এখানে দেখেন ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস হচ্ছে, হ্যাঁ এটা প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
কার্নিশটা দেখেন অনেক সুন্দর, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, round dressing table, round dressing table মাত্র বাইশ হাজার টাকা।
এই যে দেখেন, এটা কিন্তু আলমিরা প্লাস ড্রেসিং টেবিল।
সারা বাংলাদেশ দেখা যাচ্ছে তিরিশ পঁয়ত্রিশ। হ্যাঁ আলমারি plus dressing table, dressing table আরো আছে, আমি দেখাবো। এখানে আরেকটা ক্যাবিনেট আছে কালার করা, ছয় ফিট বাই সাত ফিট।
এই যে দেখেন, হুম
যারা গ্লাস, শুধু গ্লাসের পাল্লাটা পছন্দ করেন না, গ্লাসের সাথে সাথে হচ্ছে ফ্রেমটা থাকলে ভালো হয়, যাদের বাচ্চা আছে বাচ্চাদের জন্য গ্লাস একটু রিস্ক থেকে যায়।
অবশ্যই কাঠের থাকবে। আর আচ্ছা আচ্ছা ভাই,
এখানে একটা ডয়ার আছে, দুই সাইডে দুইটা পাল্লা, ছয় ফিট বাই সাত ফিট, এটা প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুটো পাল্লা। আচ্ছা,
ভিক্টোরিয়া, ভিক্টোরিয়া, হ্যাঁ ভিক্টোরিয়া সোফা, ভিক্টোরিয়া ডাইনিং, ভিক্টোরিয়া খাট, খাটের সাথে যদি কেউ ম্যাচিং করে নিতে চায় ভিক্টোরিয়া, এই ক্যাবিনেটটির প্রাইস মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিক্টোরিয়া, এই যে দেখেন, হুম আচ্ছা আচ্ছা ভাই, এই
ভিতরে কাঠ ইউজ করা হয়েছে গামারি কাঠ, বাইরে সেগুন কাঠ। এখানে দেখেন সুন্দর একটা লাভ ডিজাইনের পাশে কারুকাজ করা আছে।
এই যে দেখেন, ভালোবাসার লাভ শোকেস।
এটা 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 বিক্রি হয়েছে এক প্রবাসী ভাইদের কাছে, সিলেটে যাবে আগামীকালকে, কাজ চলতেছে।
ও আচ্ছা
এটা প্রাইস মাত্র বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, এর পাশাপাশি ভাই এই যে দেখেন ফাইবারটা দেখেন, র কাঠের যে ফাইবারটা ভাই, একদম মারাত্মক ফাইবার কিন্তু ভাই।
এরপরে দেখেন একটা আলমারি দেখাই, আলমারিটার সাইডটা একটু দেখেন, ফাইবার দেখেন, একেবারে দেখে নিবে, বার্নিশের পর এরকম ফাইবার থাকবে।
হুম দেখেন, এবং নকশাটা দেখবেন এবং ফিনিশিং দেখবেন।
হ্যাঁ ফাইবার দেখে নিবে, ভিতরে, হ্যাঁ ভিতরে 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 দেখেন গামারি কাঠ, একেবারে গামারি কাঠ, ভিতরে
এই যে দেখেন সেলফগুলো কিন্তু গামারি কাঠের, তাও কিন্তু শাড়ি কাঠ হবে।
এক ইঞ্চি ব্যবহার করা হয়েছে। হ্যাঁ এই যে এক ইঞ্চি সেলফ গুলো ব্যবহার।
এই যে দেখেন এক ইঞ্চি,
এই আলমারিটির প্রাইস মাত্র চল্লিশ হাজার। প্রত্যেকটা প্রোডাক্ট ওরকম করে দেখানো যাচ্ছে না। টু পার্টের আলমারি নেবেন যেইটাই নেন না কেন, ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র ছাব্বিশ হাজার টাকা। এইটা নেবেন এটাও ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এখানে একটা আছে ভিক্টোরিয়া সেগুন কাঠে, এটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট।
আচ্ছা, আটচল্লিশ হাজার।
এটা আটচল্লিশ হওয়ার কারণ হচ্ছে ভিতরে সেগুন কাঠ। এরপর পাশাপাশি এখানে একটা আছে এক ক্যাটাগরি, শুধু নকশাটা আলাদা, এটা প্রাইস আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আটচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এখানে ভিতরে একটা গামারি দিয়ে একটা আলমারি আছে, মাঝখানে মিরর।
এই যে দেখেন, মানে সামনে ড্রেসিং, ভিতরে আলমিরা।
যারা হ্যাঁ একের ভিতর দুই যারা নিতে চাচ্ছেন এই কোয়ালিটি যেগুলো আছে গ্লাস দিয়ে অথবা পাল্লা দিয়ে ভিতরে গামারি কাঠ দিয়ে মাত্র ছত্রিশ হাজার টাকা করে ছয় ফিট বাই সাত ফিট তিন ফিটের আলমারিগুলো।
হ্যাঁ ছত্রিশ হাজার।
দুই পার্টের, হ্যাঁ দুই পার্টের যে কোনো আলমারি নেবেন মাত্র ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
সেক্ষেত্রে যে কোনো ডিজাইন নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে যদি আমি অর্ড্রপ দেখাই, দেখেন অর্ড্রপটা দেখেন, ভিক্টোরিয়া খাটটা দেখান, কাঠ না দেখলে তো বুঝতে পারবেন না।
ছাব্বিশ হাজার টাকা। এই যে দেখেন চারটে ডোয়ার একটা পাল্লা। এই যে দেখেন, অবশ্যই অবশ্যই আগে জিনিস দেখবেন, মান দেখবেন, কাঠের ফাইবার ফিনিশিং দেখবেন, তারপরে অর্ডার করবেন।
দেখবেন, হ্যাঁ কাঠের ফাইবার দেখবেন, তারপর অর্ডার করবেন। ডয়ারের কাজগুলো সম্পূর্ণ হাতের খোদাই করে নকশা করা।
অবশ্যই ভাই। আচ্ছা, এবং ফিনিশিং অন্যরকম ভাই।
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপ আছে, ফাইবার গুলো দেখেন, প্রত্যেকটা মালের ফাইবার কত সুন্দর।
হুম, অবশ্যই।
এটা প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এখানে একটা আছে ভিক্টোরিয়া ছাড়া যেটা, এটা ভিতরে গামারি কাঠ দিয়ে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এই যে দেখেন, ও আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে একটা আছে, এটাও পঁচিশ হাজার টাকা, এটা কালার করা আছে, হ্যাঁ কালার করা আছে, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
এগুলো মাত্র পঁচিশ হাজার। আচ্ছা
এখানে দেখেন চার ফিট বাই পাঁচ ফিটের একটা ওয়ার্ডরোব আছে, এটা পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি এখানে একটা ওয়ার্ডরোব আছে, হ্যাঁ
অনেক সুন্দর কিন্তু, এটাও চার ডোর এক পাল্লা।
চার ডোর এক পাল্লা, একই দাম পঁচিশ হাজার, এটা পঁচিশ হাজার, এটাও পঁচিশ হাজার।
হুম, পঁচিশ হাজার। এটাও মাত্র পঁচিশ হাজার।
হ্যাঁ, ভিক্টোরিয়া শেপ যদি না থাকে আর যদি ভিতরে সেগুন কাঠ না থাকে তাহলে পঁচিশ হাজার, সেগুন কাঠ দিয়ে নিলে নিতে পারবে কাস্টমাইজ করে, সেটা পঁচিশ হাজার। এখানে দেখেন একটা রাজকীয় একটা ক্যাবিনেট আছে, অনেক গর্জিয়াস, একেবারে কোনো ধরনের এখন পর্যন্ত ফিটিং ফিটিং কিছুই হয় নাই।
ও আচ্ছা, এটা তো ভাই মানে এখনো
আমি দেখাই দিচ্ছি, কাস্টমার যদি কেউ নেয় আমি তার জন্য রেডি করে দিই।
কিছুই হয় নাই, শুধু মাত্র তৈরি করা হয়েছে,
হ্যাঁ, এখনো তো তৈরি কাজ চলতেছে, পুরোপুরি হয়ও নাই।
কাজ চলতেছে, পুরো কমপ্লিট হয় নাই।
হ্যাঁ, পুরো দেখেন একেবারে রাজকীয়, কত সুন্দর পাল্লার নকশাগুলো দেওয়া হয়েছে।
হুম, একদম দেখেন।
ভিক্টোরিয়া শেপ একবারে ফাঁপা, পাঁচ ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। এই হচ্ছে কাঠগুলো এক ইঞ্চি ব্যবহার করেছে, ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ। এটা প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র আটচল্লিশ হাজার।
হ্যাঁ, কানিসহ কানিসটা লাগানো হয় না, কানিসটা হাইটটা অনেক বেশি।
ও আচ্ছা, এইখানে তো ভাই আরো খাটে কালেকশন আছে ভাই, সেমি বক্সের
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সেমি খাট। কেউ যদি চায় ভাই এই সেমির ভিতরে আমি ফুল বক্স করে নিব, হ্যাঁ অবশ্যই পসিবল। আমাকে বলতে হবে যে এটা সেমি থেকে ফুল বক্সে নিলে তিন হাজার টাকা অ্যাড হবে, মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা। আচ্ছা, এই যে দেখেন, মানে leg side head side same design, ছয় ফিট বাই সাত ফিট আড়াই ইঞ্চি।
একই ক্যাটাগরির ডিজাইন আলাদা, এটাও ছাব্বিশ হাজার টাকা, আড়াই inch same same design, ছয় ফিট বাই সাত ফিট, মাত্র হ্যাঁ আড়াই ইঞ্চি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে ভাই
এখানে একটা আছে সেম ক্যাটাগরির, হচ্ছে নকশাটা আলাদা, ছয় ফিট বাই সাত ফিট, এটা মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে ফোম কাটিং এর একটা ভাইরাল ডিজাইন আছে, ফাইবার গুলো একটু দেখাই দিয়েন কষ্ট করে।
আচ্ছা, এই যে দেখেন, অবশ্যই ভাই ছাব্বিশ হাজার টাকা।
এটা প্রাইস মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ, এখানে দেখেন ফোম কাটিং, হ্যাঁ ফোম কাটিং এর আরেকটা আছে, এটাও আড়াই ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করে নকশা করা, ছয় ফিট বাই সাত ফিট, লোহা কাঠের বিছানা দিয়ে সেমি বক্সে, এটা প্রাইস ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশাপাশি তো আরো আছে দেখেন।
এটাও ছাব্বিশ হাজার টাকা, ডিজাইনটা আলাদা, একই ক্যাটাগরি, এটাও ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি ভাই ওকে ভাই, এর পাশাপাশি এই যে দেখেন, আচ্ছা
দেখেন লতা খাট, খুবই ভাইরাল একটা খাট, লতা খাটটা রাজকীয় একটা ভাপা নিয়ে আসে, একেবারে ইউনিক ডিজাইন, এটাও ছাব্বিশ হাজার টাকা।
মাত্র ছাব্বিশ হাজার টাকা।
এখানে একটা আছে আপনার চাক্কি খাট বলতে পারেন, যাই বলেন, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
দেখেন এদিক থেকে আরেকটা আছে,
এখানে কিন্তু আরেকটা আছে ফোম কাটিং এর, এটা যারা পছন্দ করে একই প্রাইজের ছাব্বিশ হাজার।
এই যে দেখেন
এবার আমরা একটা দেখাবো ভিক্টোরিয়া ডিজাইনের Dining table.
ডাইনিং টেবিল। আচ্ছা দেখেন চেয়ারের ডিজাইন, চেয়ারের পায়ে তো নকশা, ডাইনিং এর পায়ে তো নকশা।
হ্যাঁ হ্যাঁ ছয় বাই ছয় আছে পায়াটা, একেবারে সুন্দর করে হাতে হাতে কাজ করা আছে, দুই ইঞ্চি মোটা আছে টপটা, পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছয় ছয় করা। ওকে ভাই,
ফুল ভিক্টোরিয়া, সেমি ভিক্টোরিয়া আছে, সেমি ভিক্টোরিয়া গুলো হচ্ছে, এটা হচ্ছে সেমি ভিক্টোরিয়া।
এই যে এটা হবে সেমি ভিক্টোরিয়া। আচ্ছা আচ্ছা, এই চেয়ারের ডিজাইনটা একটু দেখা দিবেন ভাই।
একটু দেখাই দিই একটা, এই যে কাঠগুলো একটু দেখাই দেন,
এই যে দেখেন কাঠের ফাইবারের অন্যরকম ভাই।
কাঠের ফাইবারের অন্য এখানে পিতল বসানো আছে, পিতল বস না না একদমই না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ মাত্র বত্রিশ হাজার।
আর এটা কি লাগাইছেন? উঠে যাবে না তো?
বার্মাটিক খাটের কিছু কাঠের খাট আছে।
বার্মাটিক।
হ্যাঁ, এটা তো বাংলাদেশে কোনো কাঠ না, এটা বার্মা থেকে আসে।
আচ্ছা,
এটা ফাইবারটা দেখলে বুঝতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, মানে এটাও কি সেগুনের মধ্যেই পড়ে?
দেখেন সেগুনের সেগুনের থেকে বড় কিছু তিরিশ হাজার টাকা Semi box.
তিরিশ হাজার টাকা।
এখানে আরেকটা ডিজাইন আছে বার্মাটিক, আরো বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনারা আমাদের কাছে নক দিলে আমরা ছবিগুলো পাঠাই দিব।
এই যে দেখেন
এটা প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
কাছে ভাইরাল সব থেকে বেশি যেটা চলতেছে সেটা হচ্ছে এই যে এটা, এখানে গ্লাসের ভিতর কত সুন্দর করে জালি নকশা করা আছে, চাইলে কেউ জালি নকশাটা কাস্টমাইজ করে নিতে পারবে।
হুম, এই ড্রেসিং টেবিলটা দেখেন, সামনেও কিন্তু নকশা পেয়ে যাবেন অবশ্যই।
প্রাইস মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, এর পাশাপাশি ভাই
এটার জন্য একটু ডিসকাউন্ট দেওয়া যাবে ইনশাল্লাহ। তিন ফিট বাই সাত ফিট, তিন ফিট বাই সাত ফিট, এখানে আলমারির মতো কিন্তু দেখেন ভিতরটা হচ্ছে, ভিতরটা অনেকটা স্পেস আছে।
তিন ফিট বাই সাত ফিট, মানে এই যে স্পেসটা দেখেন, ভিতরের অনেক স্পেস কিন্তু ভাই।
হ্যাঁ, গামারি কাঠ, ভিতরে গামারি কাঠ, বাইরে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ, পঞ্চাশ বছর লিখিত গুণ গ্যারান্টি সহ। এটার প্রাইস মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা,
এখানে দেখেন এটাও কিন্তু আলমারির মতো, একের ভিতরে এখানে জামা কাপড়ও রাখতে পারবে, এখানে সাজুগুজু রাখতে পারবে।
মানে একের ভিতর দুই।
এটা প্রাইস সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
এখানে একটা আছে ষোলো হাজার টাকা প্রাইস। ষোলো হাজার টাকা প্রাইসের কারণ হচ্ছে এখানে ভিতরটা হচ্ছে কম, ডিপটা কম।
মানে স্পেসটা একটু কম পেয়ে যাবেন, ডিপটা কম।
হ্যাঁ, ডিপটা একটু কম, ওটা ডিপটা বেশি। এখানে দেখেন তিন ফিট বাই সাত ফিট একটা আছে ফোম কাটিং এর, এটার সাথে বেডরুম সেট নিতে পারবে।
ওরে ভাই রে ভাই, একটু এই যে দেখেন এই দিক থেকে দেখাই।
ভিতরে গামারি কাঠ, এটা ভিতর থেকে ভিতরে তো কালার করে না, এখানে দেখতে পাচ্ছেন যে সেগুন কাঠ না কি কাঠ, এটা সেগুন, বাইরের সাইডটা না, এটা হচ্ছে ভিতরে, শুধু সেটটা হচ্ছে গামারি কাঠের।
ও আচ্ছা আচ্ছা, দেখেন গামারি কাঠ, এটা হবে সেগুন, আর শুধু সেলফটা হবে গামারি কাঠ, গামারি কাঠ হবে। দেখেন
হ্যাঁ, গামারি কাঠের এটা তিন ফিট বাই সাত ফিট, এটা প্রাইস মাত্র ষোলো হাজার। এখানে একটা আছে, এটা ষোলো হাজার টাকা, একই ক্যাটাগরি।
টাকা, এটা মাত্র ষোলো হাজার। আচ্ছা,
এখানে একটা আছে, এটাও ষোলো হাজার টাকা। যারা একটু উঁচু পছন্দ করে, টপের ভিতরে কাজ করতে চাচ্ছে। এখানে একটা আছে লং গ্লাসে ফোম কাটিং এর ভিতরে, প্রত্যেকটার সাথে কিন্তু বেডরুম সেট পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই যে দেখেন, আচ্ছা ষোলো হাজার টাকা।
এটা প্রাইস মাত্র ষোলো হাজার টাকা। এখানে একটা আছে পান পাতা ডিজাইন, পান পাতা ডিজাইন বলে।
পান পাতা, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখেন
হ্যাঁ, কাঠগুলো প্রত্যেকটা কাঠগুলো একটু দেখাই দিবেন। মাত্র ষোলো হাজার, আকাশি কাঠের দামে কিন্তু সেগুন কাঠ। এখানে একটা দেখেন যে খোলা বারান্দা, এখানে যদি হ্যাঁ কেউ গ্লাস দিয়ে নিতে চায় সেক্ষেত্রে প্রাইস হচ্ছে বাইশ হাজার টাকা।
খোলা বারান্দা।
কেউ যদি খোলা বারান্দা নিতে চায় সেক্ষেত্রে প্রাইস হচ্ছে বিশ হাজার টাকা।
আচ্ছা, এই যে আরেকটা আছে
এখানে একটা আছে প্রাইস বিশ হাজার টাকা, চার ফিট বাই সাত ফিট, প্রায় ষোলো হাজার টাকা। সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের মতো শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থতা কামনা করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম, ভিডিওটা সবাই একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, অথবা ভিডিও দিয়ে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ আছে, যতগুলো কালেকশন দেখালাম যেটাই পছন্দ হবে দয়া করে একটা স্ক্রিনশট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। চাইলে শোরুমে ভিজিট করে সরাসরি নিজের চোখে দেখে হাতে ধইরা তারপরে কিন্তু কিনতে পারবেন, সেই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই জি,
তো একটু ভিডিওটা শেষ করে একটু ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ থানা রোড মেন্দিভিটা। সবথেকে যারা কুমিল্লার প্রবাসী আছে, সিলেটের, মুন্সিগঞ্জের, এদের জন্য ইজিলি একটা লোকেশন নারায়ণগঞ্জ সোনারগাঁ জাদুঘর।
ও আচ্ছা
যারা চিনে, জাদুঘর থেকে পাঁচ মিনিটের দূরত্ব, মোগরাপাড়া স্ট্যান্ড থেকে পাঁচ মিনিটের দূরত্ব, সোনারগাঁ যে থানাটা আছে থানা থেকে মাত্র দুই তিন মিনিটের দূরত্ব।
আচ্ছা
আমাদের থানা রোডে এসে ফোন দিলেই হবে।
আচ্ছা, এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ করা আছে, প্রবাসী ভাইরা ভিডিওগুলো দেখে নিতে পারবেন এবং যারা শোরুমের আশেপাশে থাকেন অবশ্যই কিন্তু শোরুমটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনে নিতে পারবেন। তো কথা পারবো না, আজকে ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।